শালুক তুলছো? তুলো, পাবে তো, সবগুলোর থেকেই পাবে শালুক। আয়, আস্তে আস্তে আয় বাবা।
হ্যালো গাইস বন্ধুরা, দেখো বাদাই সামলা আছে, দেখতে পাচ্ছ ছোট ছোট ফুটে আছে। আমি ওইগুলো তুলে আনতে যাবো।
পুকুরে যাবে?
পুকুরে না, এটা বাদা। জল নেই
ওই মেলে সব বেরোবে এবার। না কিছু পাবে ওর।
অল্প করে পাবে।
সব তুলে আনো তো।
সব তুলে নিয়ে যাবো।
হ্যাঁ,
গাইস রিতম বলছে সব তুলে আনো তো, খাবে ভাজা করে।
আমি খেয়ে করবো।
তোমার মা খাবে
বাবা আমার দাও না। বাবা
তোমার বাবা জল হলে হবে।
বসো বসো, তুমি দাঁড়াও।
এদিকে মাছ আছে।
বাবু বলছে এদিকে অনেক মাছ আছে, ধরো।
মাছ নেই রে বাবা।
মাছের কি করেছে? মাছের মাছ বাড়িতে হয়েছে আজকে। আজকে
শালুক তুলছো? তুলো, পাবে তো, সবগুলোর থেকেই পাবে শালুক।
কি করছো? কি করছো?
হ্যাঁ পাবে বলছি তো শালুক।
হ্যালো তোমার বাবার নামটা কি?
ও না, ওটা শালুক। হ্যাঁ
এখানে একটা শালুক আছে, সুন্দর আমরা। ও এখানে একটা শালুক। শালুক। হ্যাঁ নু হ্যাঁ নু।
আয়, আস্তে আস্তে আয় বাবা।
পা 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 পিপ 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 পা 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 পিপ পিপ পিপ।
গাইস দেখো কত সামলা তুলে নিয়ে এসছে, এই দেখো দুহাত ভরে একদম মাঠের মাঝখানে নেমে গেছে জলের মধ্যে কাদাতে। এই দেখো, এই দেখো।